তাদের তো মনে করেন, তাদের তো আমি মামলা করছি, তাদের গালিয়েছি, তারা বলছেন না, শয়ে শয়ে মামলা তাদের বিরুদ্ধে করছে মানুষ, তাদের কোনো মারে নাই। অত এই যে আমাকে বাংলাদেশের সুপারস্টার আপনারা মারেন তো, হিরো আলম সবাই মারবে, শাকিব খানকে আপনারা সবাই মারেন তো। শাকিব খান যখন আপনারা নির্বাচন হয়, ও তো ভোট চাইছিল যে আগামী 30 তারিখে আপনারা নৌকো মার্কা ভোট দিন, দেখি আপনারা সে নৌকো মার্কা ভোট চাইছিল। সাকিবকে বিএনপির লোকেরা এফডিসি এলে মারিন তো, বের করে দিন তো। আমাকে এফডিসি দিয়ে দিন 5 তারিখে 6 তারিখে দেওয়ার পরে এফডিসিতে তারা আমাকে ভালো দেয় মারে বের করে দিল এফডিসি তাকে। কেন? আমি বলে বিয়ে আমার কথা তুই রুল করবি, মামলা করেছি, তুই এফডিসি থেকে বের হ। আর তাহলে শাকিব খান আসলে এফডিসি থেকে বের করে দিন তো আপনারা, রিয়াজ আসলে বের করে দিন তো, নিপুণ বের করে দিন, মিশা সওদাগরক বের করে দিন, জায়েদ খানক বের করে দিন। আপনারা বড় বড় কথা তারা এফডিসি থেকে আমাকে বের করে দিয়েছিলেন, বের করে দিন তো আপনারা বড় বড় কথা। হিরো আলমক মারতে পারবেন আপনারা, শাকিব খানক মারতে পারবেন না, জায়েদ খানক মারতে পারবেন না। কারণ কি জানেন, ওকে মারার মতো আপনাদের সেই শক্তিটা হয়নি আপনাদের। আপনারা হলে যে মারতে পারবেন হিরো আলমক, কারণ তারা তো আপনি আওয়ামী লীগ কথাবার্তা বলছিল, কই তারা আপনি মারিন তো আপনারা এফডিসিএল থেকে শাকিব খানক মারিন তো আপনারা। সে কেন বিএনপি নৌকোট ভোট চাইলো? মারতে পারবেন? পারবেন না। হিরো আলমক মারতে পারবেন আপনারা, কারণ হিরো আলম দুর্বল। হিরো আলম রাজনীতি কোনো প্ল্যাটফর্ম এখন তৈরি করেনি, কোনো দলের মুখে রেখে। আমি সেদিন মারতে গেলে আমি 10 বার আমার কাছে অনেকে ভাই আপনারা আদালতে কেন দল বললে কেন করে? আরে ভাই দল বললে কেন দেবো আমি? আমার বড় অন্যায় আছে তার বিচার করবে গেছি, স্বাধীন বলে হয়েছি। স্বাধীন বাংলাদেশে আপনার দল নিয়ে আপনারা কেন আপনার ঘুরতে বলেন? আমার বাহিনী এলে কেন ঘুরতে হবে? তাহলে কেন স্বাধীন করছে? কি স্বাধীন হচ্ছে দেশ যে আমি আদালতে যাবো, আমি কোনো জায়গায় মিটিং মিছিলে যাবো, সেখানে আমার মনে করেন ইয়ে নিয়ে যাইতে হবে, আমার বাহিনী নিয়ে যাইতে হবে। কেন বাহিনী এলে তাহলে কেন স্বাধীন করলেন আপনারা? স্বাধীনের কথা বলেন, আমরা স্বাধীন হইনি তো। যে আপনি বলছে আদালত তুমি একা কেন গেলেন? একা যাওয়া যাবে না তো, তাহলে স্বাধীন হচ্ছে না, তাহলে কিসের স্বাধীন করছেন আপনারা? স্বাধীন হয়নি দেশ। তাহলে একটা দল ক্ষমতা আসেনি, তারা কুপিয়ে মারতেছে তারা। তাহলে তারা দেশের দল ক্ষমতাটা আসলে কেবে? আজকে দেখেন বিভিন্ন জায়গার বিএনপি যখন ক্ষমতা করলো, মাছের বাজার, তারপরে মনে করেন রাস্তার মনে করেন স্টার টাকা বিভিন্ন জায়গায় সে চাঁদা জোর করে গেছে। আজকে বিএনপি চলে যাওয়ার পরে সেই জায়গাগুলো তারা দখল করছে, মাছের বাজার। আওয়ামী লীগ চলে যাওয়ার, সরি আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপি সেই আমাকে মাছের বাজার, ফুটপাতের জায়গা, তারপরে মানে যার যে বিল্ডিং ছিল মুখে সে আওয়ামী লীগ দিলে সেগুলো তারা দখল করছে। তাহলে আপনারা বলেন দেশ স্বাধীন হচ্ছে কোন জায়গা? তাহলে আমি যে বলছিলাম এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচার আসতেছে আমাদের দেশে। আপনি এই জায়গাটা খুলে আজ গত 5 তারিখে হওয়ার পরে, আন্দোলন হওয়ার পরে থেকে সারা বাংলাদেশে যে লুটপাট, যে ছিনতাই সব বিএনপির লোক করতেছে। আপনি দেখবেন অনেক জায়গা আওয়ামী লীগের লোক বিএনপি হয়ে গেছে, তারা যোগ দিছে। আমি দেখি অনেক জায়গা বিএনপির সাথে আওয়ামী লীগও যোগ দিয়ে গেছে তাদের পিঠ বাঁচানোর জন্য, তাদেরকে বাঁচানোর জন্য। তাহলে আমরা কোন জায়গাতে আছি ভাই? আমরা পৃথিবীতে আসে বাংলাদেশে স্বাধীন কোথায় হতে পারছে? আমরা স্বাধীন হতে পারিনি, আমরা এখনও অসহায় আছি। তাই আজকে বলছি আমি এই রাজনীতি কেন, কার জন্য কর্ম, আমরা কার জন্য রাজনীতি করতে হবে? দেশের জনগণের জন্য। সে দেশের জনগণ তো আমাকে দালাল বললো, আমাকে মারধর করে একে একে চারবার মার কাছে, ঢাকা 70 আসন মার কাছে, সেখানকে পুত্তর লাগানো আমাকে মার। আমার অপরাধটা কে ছিল? আমি অপরাধ কি করছি? বিএনপি রেজবির বিরুদ্ধে মামলা করছি। বিএনপি রেজবি সাহেব যখন সেই টাইমে দগলবেন কথা অর্ধ অশিক্ষিত পাগল, আমি পাগল বলে অর্ধ অশিক্ষিত বলছে, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, মামলা করা যাবে না। আমি করছি সেটাকে আমাকে আমরা অপরাধ হয়েছিল। আপনারা বলেন বিএনপির কোন একটা নেতা গালেছে একটা ক্লিপ দেখাই না আমাকে, আওয়ামী লীগের কোন নেতা গালেছে আপনারা ক্লিপ দেখবেন। তাহলে আপনারা এই জিনিসটা বলবেন আমি কোন, আমার অপরাধটা কোন জায়গা। তাই আপনাকে সবাইকে বলতেছি আমি এর বিএনপির রাজনীতি যে কোনো জায়গা মানুষ আজ থেকে হিরো আলম বন্যাত্মের মধ্যে মানুষ যাতে বন্যাত্মের মধ্যে হিরো আলম মানুষ আর দাঁড়াবে না। আমার সামনে কেউ মারা গেলে আমি চাই থেকে দেখবো, কারণ কি জানেন আমাকে যতবার মারছেন কে বিএনপি সেনকে ওটি যতক্ষণ মারছে পুলিশ ছিল, ওটি পুলিশ কিন্তু উপর থেকে আমাকে মারামারি দেখছে, ওটি আদালতের পাওনে নিচে বকে 400-500 লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যে দেশে 8-10 জন ছেলে পেলে আমাকে কুত্তলার পাটির মধ্যে মারে, মানুষ আগতে আসে না, সেই দেশে মানুষের জন্য আর উপকার করার দরকার নাই। আমার রক্ত ঘামানো টাকা নিয়ে মানুষের বন্যাত্মের পাশে দাঁড়ানোর দরকার নাই। আমি দাঁড়াতে চাই না কারো বিরুদ্ধে, আর কেউ মলেও আমি আর দেখবো না আমার সামনে। কারণ কি জানেন, এখন আমার মরে গেলে আমার পরিবার একটু ভাত পাবে না, আমার তো বৌসল না খেয়ে থাকবে, তাহলে আমি তাদেরকে দেখবো, মানুষকে দেখবো কেন? প্রতিবাদ করার দরকার নাই। কারণ এই রাজনীতি একতরফা, যখন আপনি বিএনপি ক্ষমতা, বিএনপি রাজত্ব, আওয়ামী লীগ ক্ষমতা, রাজত্ব ক্ষমতা, জনসাধারণের কোনো মূল্য নাই। আমরা মূল্যায়ন পাইনি, ভবিষ্যতে পাবো না। এই জন্য আজকে বললাম আপনাকে ডাকছে, আমি এই রাজনীতি ছেড়ে দিলাম এবং মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়া ছেড়ে দিলাম। অন্যায় করলে প্রতিবাদ হিরো আজ থেকে বোবা হয়ে যাবে, কথা বলবে না আর।
আলম ভাই, বিএনপির কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
তাই।